Domkal Bengal academy
global F C কাঠালিয়ার উদ্দেশ্যে বলছি, তুমি তোমার প্লেয়ার নিয়ে মাঠে নামবে। গ্লোবাল এফসি কাঠালিয়া, তুমি তোমার ফাইনাল খেলা শুরু করবো। গ্লোবাল এফসি কাঠালিয়া এবং সত্যি সুন্দর টিম করেছে কিন্তু গ্লোবাল এফসি।
জয় বাবা। দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলাকালীন কিন্তু দুই দুই স্কোর লাইনে শেষ হয়েছে। বিনোদ শুট করছে কিন্তু গোলকে আসবে, সে প্রথম শটে কিন্তু সেভ করে দিয়েছে,
কি হবে এটা? পাপ্পু বাবুর কাছে আমরা সংকেত চাইছি।
সেভ।
পাপ্পু বাবুর টিমটি সুন্দরভাবে খেলাটাকে পরিচালনা করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ পাপ্পু সিং তার টোটাল টিমটিকে।
জয় বাবার হয়ে প্রথম কি গোল শুট করতে আসছে কিন্তু দশ নম্বর পরিহিত খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়
ইতিমধ্যে কিন্তু জয় বাবার গোলকিপার দুর্দান্ত একটি সেভ দিয়ে তাদের দলকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে।
স্ট্রাইকে আছে জয় বাবা, সেভ করবে ডোমকল, দেখি কি করতে পারে জয় বাবার টিম।
অ্যালবার্ট কিন্তু
ডক্টর সিদ্ধার্থ ভৌমিক চোখের ডাক্তার।
বাইরে মেরেছে, কিন্তু অনেকটা বাইরে অ্যালবার্ট,
হলো না, গোলকিপারের উপর দিয়ে চলে গেল।
সমানে সমানে চলে আসলো কিন্তু
অতএব শূন্য শূন্য, ডোমকল শূন্য, জয় বাবা শূন্য, অতএব ম্যাচ ড্র।
অ্যালবার্ট কিন্তু বাইরে মেরেছে।
সাইডে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, ফুটবল প্রেমী দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বলটি মাঠের মধ্যে দেবেন।
এরপর আমাদের ফাইনাল। দর্শক মন্ডলীর উদ্দেশ্যে বলছি, কেউ মাঠে প্রবেশ করবেন না, আমরা অতি শীঘ্রই ফাইনাল খেলা শুরু করব, একটু টাইম বেশি নিয়ে।
বৃহস্পতিবার রবিবার সিদ্ধার্থ ভৌমিক ডক্টর চোখের ডাক্তার জন্য মিঠুন সরকার, দেবনাথ মার্কেট।
দ্বিতীয় শুট বেঙ্গল একাডেমি, এক এক শটে কিন্তু কোনো পক্ষ গোল করতে পারেনি। গোল পাওয়ারের সঙ্গে কিন্তু গোল।
ইতিমধ্যে ডোমকল এক শূন্য গোলে এগিয়ে আছে। এবার দেখি জয় বাবা কি করতে পারে তার টিমের জন্য।
দুটো টিম টেনশনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে।
এবার কিন্তু শুট করতে আসছে সেলিম।
এবার জয় আছে মারতে বল। পরবর্তী টিম যারা রয়েছেন
সেলিমের শট, দেখা যাক কি হয়। ও আবারও কিন্তু জাল ছিঁড়ে গেল।
সুন্দর মতো এক গোল জয় ভবা দিলেন।
ইতিমধ্যে জয় বাবা এক, ডোমকল এক। খেলা চলছে ড্র, হাড্ডাহাড্ডি লড়াই, কাড়ায় কাড়ায় দর্শক ভর্তি আছে আমাদের, দর্শক খুব এনজয় করছে।
কমল কমল চক্রবর্তীটা কিন্তু ফাইনালে উঠে গেছে।
আমরা দর্শকদের উদ্দেশ্য বলছি, কেউ মাঠে প্রবেশ করবেন না। এর মধ্যেই আমরা ফাইনাল খেলা শুরু করব, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
আপনাদের সেবায় নিয়োজিত বিজন মারফতে যে হসপিটাল তৈরি হচ্ছে বিয়াল্লিশ মাইল প্রাঙ্গণে, সুচিকিৎসার জন্য আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং আগাম সুস্বাগতম জানাচ্ছি।
এবার কিন্তু শুট করতে এসছে
এখানে সকল চিকিৎসক এবং বড় বড় ডক্টর আসবেন।
পরিমল, শুট করতে এসছে কিন্তু দমকলের হয়ে। গোল! টাচ করেছিল কিন্তু বলটা, কিন্তু সেভ হলো না, গোল শেষ পর্যন্ত।
ডোমকল দুই, জয় বাবা এক। খেলা চলছে টাইব্রেকারের মাধ্যমে, দেখি পরবর্তী শট কি হয় জয় বাবার।
জয় ভবার হয়ে
এখন খেলার যা ফলাফল, যদি এই বলটি দমকল সেভ করে দেয় তাহলে দমকল জয়ী বলে ঘোষিত হবে, কিন্তু যদি জয় বাবা গোল করে তাহলে কন্টিনিউ সম্ভবত শুট আউট চলবে,
এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ম্যাচ ডিসাইড shot.
অর্থাৎ do or die shot. এই ম্যাচে গোল করতেই হবে খেলায় টিকে থাকার জন্য, অপরদিকে জিততে গেলে সেভ করতেই হবে।
দারুণ, রিয়াজ, রিয়াজ কিন্তু গোল করলো।
গোল! ইতিমধ্যেই আমাদের ম্যাচ ড্র।
এবার কিন্তু বিভাস দমকলের হয়ে শুট করতে আসছে কিন্তু বিভাস, এবং
আবারও বিশেষ ঘোষণা, এই দুই দলের মধ্যে যে দলই জয়ী হোক তাদেরকে আমরা ফাইনাল খেলা শুরু করব। শট নিচ্ছে বিভাস, দলের অন্যতম কাণ্ডারি। তিনি কিন্তু খেলার মধ্যে একটি গোল করেছিলেন, দেখা যাক টাইব্রেকারে এসে তিনি তার জাত চেনাতে পারেন কিনা।
বিভাস
অপরদিকে সেভ করছে জয় বাবার অন্যতম ভালো গোলকিপার।
সাদেন ডেথের প্রথম শট বিভাস, সুন্দর গোল। এটা কিন্তু সেভ হলে জয়লাভ করবে দম ডোমকল বেঙ্গল একাডেমি, আর গোল হলে কিন্তু ড্র।
রাজু দত্ত এইমাত্র আর্থিক সহযোগিতা করেছেন আমাদের মধ্যে কাঠালিয়া টুঙ্গিপাড়া রাজু দত্ত পাঁচশো এক টাকা। ধন্যবাদ রাজু দত্তকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
গোল কি হবে? জয় ভবা, সুন্দর গোল।
গোল!
টাইব্রেকারে আবার গোল হয়েছে, দুটো গোল পরপর হলো। দেখা যাক।
ইতিমধ্যেই দুই টিমই খেলা জমে উঠেছে, কানায় কানায় দর্শক পরিপূর্ণ, দর্শক মন্ডলী খুবই আনন্দ পাচ্ছে।
পঞ্চম শটটি করতে এসছে ডোমকল বেঙ্গল একাডেমির হয়ে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি,
মনো কি পারবে নিজের দলের জন্য গুরুত্বপূর্ণ গোলটি করতে? দেখা যাক। সুন্দর গোল,
গোল!
কিন্তু যদি জয় ভবা গোল দিয়ে দেয় তাহলে টসের মাধ্যমে আমাদের আজকের দ্বিতীয় ফাইনালিস্ট পাবো।
ফাইনাল শট।
দেখা যাক আমাদের টসের মাধ্যমে পেতে হয় নাকি খেলার মাধ্যমেই আমরা পরবর্তী ফাইনালিস্ট নির্ধারণ করতে পারি।
গোল কিন্তু করতেই হবে জয় বাবাকে। গোলকিপার কিন্তু মুকলেশ, সুন্দর গোল। এবার কিন্তু টস হবে হয়তো।
ইতিমধ্যেই দুই টিমই এক এক আমাদের খেলা
ছেলেগুলো ওখানে কি করছে?
যখন কাগজ হাতে থাকবে কাগজ খুলবে না। এইটা যখন ফেলবো, যার হাতে লেখা কাগজ থাকবে ওপরে যেটা পড়বে সেটাই সেই জয়লাভ করবে, ঠিক আছে? কাগজ খুলবে না, ঠিক আছে? তাই না? বাস, কাগজ খুলবে না,
কেউ কাগজ খুলবে না।
এবার টস হবে।
কেউ কাগজ খুলবে না।
এবার আমাদের টস, যার কাছে
হ্যাঁ, টসে যার হাতে যেটা লেখা থাকবে সেটাই জয়লাভ করবে।
লেখার সঙ্গে মিলতে হবে টসের সঙ্গে।
হ্যাঁ, চলো, হবে না।
টাই হয়ে গেছে, অসাধারণ ব্যাপার, টাই হয়েছে, টস টসেও টাই।
Fair play,
কি হলো?
fair play,
fair play করেছে, কার কাছে ফেয়ার প্লে আছে আমরা দেখবো।
fair play. Bibhas Domkal Bengal academy জয়লাভ করেছে।
ইতিমধ্যেই দমকল জয়ী। আমরা।